সম্মানিত করদাতা ও লিসেনার্স, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে কোম্পানি করদাতা হিসেবে আয়কর আইন দুই হাজার তেইশ অনুসরণ করে উৎসে কর কর্তনের বিধানসমূহ। আপনারা যারা আয়কর আইনজীবী আছেন বা যারা নতুন এই পেশায় আসছেন বা করদাতাগণ, আপনাদের সকলের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের আয়কর বিষয়ে অধিকতর রিল্যাক্স থাকার জন্য কোম্পানির যে আইনি বিষয়গুলোর বিষয়ে শতভাগ কমপ্লেইন অনুসরণ করতে হবে। আপনার আয় ব্যয় হিসাবের তথ্য সংগ্রহ করুন ম্যানুয়াল অথবা সফটওয়্যার। ব্যাংক হিসাব বিবরণী এমনভাবে পরিচালনা করুন যাতে প্রতিটি লেনদেনের ব্যাখ্যা থাকে। কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ব্যাংক চ্যানেলে ট্রান্সফার করুন। যাদের বেতন করযোগ্য তাদের বেতন হইতে উৎসে কর কর্তন করুন। প্রযোজ্য ক্ষেত্রে উৎসে কর কর্তন AIT ও ভ্যাট বিডিএস চালান প্রতি মাসে সময় মতো সরকারি কোষাগারে এনবিআর এর জমা প্রদান করুন। কিছু খাতসমূহ আপনাদেরকে দেখানো হবে, যেসব খাতের উপর ট্যাক্স রেট কত থাকে এবং ভ্যাট রেট কত থাকে, কোন সেকশনে থাকবে এবং ভ্যাটের কোন এসএস কোডে থাকবে, সেগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। নিয়মিত উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা করুন। প্রতি মাসের পঁচিশ তারিখের মধ্যে পঁচিশ তারিখের মধ্যে উইথহোল্ডিং ট্যাক্স রিটার্ন জমা প্রদান না করলে প্রতি মাসের জরিমানা বিধান রয়েছে। কোম্পানির প্রয়োজনীয় ক্রয় বিক্রয় ভাউচার সংগ্রহে রাখুন। এসব ক্ষেত্রে কোথাও হতে যদি আপনার নিকট হইতে উৎসে কর কর্তন করে করে তাহলে সেই চালান সংগ্রহ করে নিজের নিকট সংগ্রহ রাখুন। কোম্পানির জন্য পণ্য সরবরাহকারীগণকে মাস্টার এলসি বা ব্যাক টু ব্যাক এলসি ছাড়া পেমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই কোম্পানি কর্তৃপক্ষ কর আদায়কারী হিসেবে আয়কর আইন অনুযায়ী দায়বদ্ধ। বিশ লাখ টাকা পর্যন্ত তিন পার্সেন্ট হারে উৎসে কর কর্তন বিধান প্রযোজ্য। বিশ লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত চার পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করার বিধান প্রযোজ্য। এক কোটি টাকা হইতে সর্বোচ্চ সীমা যাই হোক না কেন পাঁচ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করার বিধান প্রযোজ্য রয়েছে। কোম্পানির সরবরাহকারীগণকে একক সর্বমোট তিন লাখ টাকার কম বিল প্রদান করেন তবে তা নগদে পরিশোধ করার বিধান আছে। তিন লাখ টাকার অধিক একক বিল হলে অবশ্যই অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করতে হবে, অন্যথায় আয়কর বিভাগ সমুদয় টাকা অঅনুমোদনযোগ্য খরচ হিসেবে মোট আয়ের সাথে যোগ করে সর্বোচ্চ হারে কর আদায় করবে। অর্থাৎ যেই বিষয়টি দুই পার্সেন্ট অথবা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট হারে উৎসে কর করের প্রযোজ্যতা ছিল তা ক্ষেত্রমতে বর্তমান হার সাতাইশ দশমিক পাঁচ পার্সেন্ট হারে হয়ে যাবে। দুটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর উদাহরণটি হচ্ছে রহিম অ্যান্ড করিম লিমিটেড একজন সরবরাহকারীর নিকট হইতে পাঁচ লাখ টাকার পণ্য ক্রয় করেন।
রহিম অ্যান্ড করিম লিমিটেড সরবরাহকারীকে দুই পার্সেন্ট হারে দশ হাজার টাকা উৎসে কর কর্তন করে চার লাখ নব্বই হাজার টাকার বিল অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করলেন এবং দশ হাজার টাকা চালান করে সর্বমোট পাঁচ লাখ টাকা এই নিয়মে পরিশোধ করলে কোনো প্রকার জরিমানার আওতায় আসবেন এবং উভয় পক্ষ কর বিভাগের ঝুঁকি ও দায় হতে মুক্ত থাকবেন। এই নিয়মে পরিশোধ করলে কোনো প্রকার জরিমানা আওতায় আসবে না এবং উভয় পক্ষ কর বিভাগের ঝুঁকি ও দায় মুক্ত থাকবেন। দুই নম্বর উদাহরণটি হচ্ছে রহিম অ্যান্ড করিম লিমিটেড একজন সরবরাহকারীর নিকট হইতে পাঁচ লাখ টাকার পণ্য সরবরাহ করলেন। রহিম সরবরাহকে উৎসে কর কর্তনের কোনো চালান প্রদান করেন নাই। চালান প্রদান না করেই সম্পূর্ণ অর্থ পাঁচ লাখ টাকা বিল পেমেন্ট চেক বা ব্যাংক ট্রান্সফার মাধ্যমে করলেন। এই ক্ষেত্রে আয়কর বিভাগ রহিম অ্যান্ড করিম লিমিটেডের নিকট হইতে পাঁচ লাখ টাকার বিলের উপর সাড়ে সাতাইশ পার্সেন্ট হারে এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ট্যাক্স আদায় করতে পারেন। শুধু তাই নয়, উক্ত এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো টাকার উপর সরল সুদসহ আদায় করবেন। যেহেতু কর আদায়কারী হিসেবে রহিম অ্যান্ড করিম লিমিটেডের আয়কর আইন অনুযায়ী কর কর্তন করতে দায়বদ্ধ। উল্লেখ থাকা ঘটনাতে আমরা যেটা বুঝতে পারলাম, উৎসে কর কর্তন করা হইলে উভয় পক্ষের সুবিধাজনক অবস্থান থাকবে, যা সকল ধরনের জরিমানা থেকে মুক্তি পাওয়া যাবে। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দেই। ঝুঁকি ও দায়। এই ক্ষেত্রে আয়কর আইন দুই হাজার তেইশের উৎসে কর কর্তন উৎসে কর কর্তনের বিধান অনুসরণ না করলে ক্রেতা ও বিক্রেতা উভয়ের আয়কর নথি অডিট আপত্তির জন্য বিবেচিত হলে, অর্থাৎ ক্রস চেক করার জন্য একজনের আয়কর নথি নথি আপত্তিতে থাকলে প্রয়োজনে অন্যজনের আয়কর নথি তলব করতে পারে তথ্য যাচাই করার জন্য। জরিমানা। আয়কর আইন অনুযায়ী উৎসে কর কর্তন না করার কারণে কর কর্তৃপক্ষ অর্থ জরিমানা আরোপ করতে পারেন। বিলম্ব সুদ। নির্ধারিত সময়ের মধ্যে কর জমা না দিলে প্রযোজ্য সুদ আরোপ করা হয় বা যা ব্যবসায়ের অতিরিক্ত আর্থিক চাপ তৈরি করে। আয়কর রিটার্নে ব্যয় অগ্রাহ্য করা। উৎসে কর কর্তন না করার ফলে কোম্পানির হিসেবে খরচ দাবি করা অর্থ কর বিভাগ অগ্রাহ্য করে আয় হিসেবে যোগ করে, যা কোম্পানির করদায় বৃদ্ধি পায়। কিভাবে ঝুঁকি থেকে মুক্তি থাকা যায়? একটি কোম্পানির উপযুক্ত কমপ্লায়েন্ট থাকলে এনবিআর বা ট্যাক্স অ্যান্ড ভ্যাট এর যে কোনো আপত্তিতে আত্মবিশ্বাস নিয়ে এনবিআর কে মোকাবেলা করা খুবই সহজ। উৎসে কর কর্তনের জন্য আইন অনুযায়ী প্রযোজ্য হারে ও নিয়ম মেনে চলুন। প্রতিটি লেনদেন সঠিক নথিপত্র সংগ্রহ করুন এবং কর কর্তনের সনদ গ্রহণ করুন। যার নিকট থেকে উৎসে কর কর্তন করা হবে তার সুবিধা কি? আমি একটি কোম্পানি, আমি যার কাছ থেকে মালটি ক্রয় করব, ক্রয় করার পর আমি তাকে একটি বিল দিব। তো সেই বিলের ক্ষেত্রে আমার উৎসে কর কর্তনের বিধান কি? যার কাছ থেকে আমি মাল ক্রয় করলাম তার কাছ থেকে যে আমি তাকে যে বিল দেওয়ার সময় যে একটি উৎসে কর কর্তন করলাম, একটি চালান প্রদান করলাম, সেক্ষেত্রে তার সুবিধাটা কি সেটাই এখন আপনাদেরকে তুলে ধরছি। আপনি একজন টিআইনধারী করদাতা, আপনার অবশ্যই একটি ট্যাক্স ফাইল রয়েছে। আপনার ট্যাক্স ফাইল জমা দেওয়ার সময় আপনি অবশ্যই ব্যবসায়িক আয় ব্যয় দেখিয়ে রিটার্ন জমা করে থাকেন। সেক্ষেত্রে আপনার নামে যদি উৎসে কর কর্তন করা থাকে তাহলে বছর শেষে আপনার আয় ব্যয় হিসাবের উপর যে কর আসবে তা থেকে উৎসে কর দ্বারা সমন্বয় করা যাবে। আপনাদের সুবিধার্থে একটি বাস্তব উদাহরণ দেখাচ্ছি। জনাব রহিম একজন কাপড় ব্যবসায়ী, বিভিন্ন পার্টির নিকট সারা বছর আশি লাখ টাকার কাপড় বিক্রয় করেন। তাকে বিল দেওয়ার সময় তিন পার্সেন্টের উৎসে কর কর্তন করেন, অর্থাৎ এক লাখ আশি হাজার টাকা উৎসে কর কর্তন তাহার নিকট করা হয়েছে। এই ক্ষেত্রে বছর শেষে আশি লাখ টাকা বিক্রয় পূর্বক সকল খরচ বাদ দিয়ে আয় দেখিয়েছেন আঠারো লাখ টাকা। এই আঠারো লাখ টাকা আয়ের বিপরীতে তাহার করদায় হবে দুই লাখ দশ হাজার টাকা। জনাব রহিম সাহেবের শুধুমাত্র তিরিশ হাজার টাকা দিলেই করদায় মুক্ত হবে। কিভাবে? দুই লাখ দশ হাজার টাকা থেকে মানে তার যেই আঠারো লাখ টাকা আয় আসছে সেই আয়ের উপরে দুই লাখ দশ হাজার টাকা ট্যাক্স আসছে। সেই ট্যাক্স থেকে তার উৎসে কর কর্তন ছিল এক লাখ আশি হাজার টাকা, সেটা বাদ দিলে থাকে তিরিশ হাজার টাকা। সেই তিরিশ হাজার টাকায় ট্যাক্স দিলেই করদায় মুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।